আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়ান ভিসা সেন্টার সংক্রান্ত কিছু আপডেট নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, বুঝতে পারবেন কি বিষয়ে কথা বলছি এবং তথ্যগুলো ভালোভাবে জানতে পারবেন। তো মূলত আমি গতকালকে আপনাদের যে আপডেটটি দিয়েছিলাম, আজকে পঁচিশ তারিখ অর্থাৎ পঁচিশে আগস্ট রবিবার থেকে ভারতীয় visa সেন্টারগুলো আংশিকভাবে তাদের কার্যক্রম শুরু করবে পূর্বের মতোই, শুধুমাত্র ডেলিভারির ভিতরে এটা সীমাবদ্ধ থাকবে। তো আজকে আমরা আপনাদের বলে দেবো কোন কোন আইভ্যাক সেন্টারগুলো আজকে ওপেন আছে এবং আগামীকাল থেকে কোনগুলো ওপেন হওয়ার সম্ভাবনা আছে। তো আগামীকাল থেকে ঠাকুরগাঁও আইভ্যাক এবং ফরিদপুর আইভ্যাকটি খোলার একটি বড় সম্ভাবনা আছে। তারা অলরেডি তাদের ওয়েবসাইটে এগুলো সাবমিট করে দিয়েছে এবং আজকে খোলা আছে যে বারোটি আইভ্যাক, সেগুলোর ভিতরে ঢাকা, চট্টগ্রাম, যশোর, খুলনা, সাতক্ষীরা, ময়মনসিংহ, রাজশাহীতে সীমিত পরিসরে তারা কাজ শুরু করেছে। এছাড়া আরো কয়েকটি আইভ্যাক আছে, আপনারা ওয়েবসাইটে ঢুকলে বুঝতে পারবেন। তবে এই আইভ্যাক সেন্টারগুলোতে শুধুমাত্র শুধুমাত্র যাদের পাসপোর্ট ডেলিভারি পাবেন তাদের এস এম এস পাওয়ার পরেই তারা যাবেন, না হলে কিন্তু আপনার গেলেও পাসপোর্ট ডেলিভারি পাবেন না। যাদের এস এম এস আসছে তারপরেই আপনি যাবেন, কারণ আপনার আইভ্যাক সেন্টারগুলোতে ঢুকতে হলে আপনার ডেলিভারি স্লিপ থাকার পরেও আপনাকে আপনার এস এম এস দেখাতে হবে যে আপনার এস এম এস আসছে কিনা, তারপরে আপনাকে ভিতরে ঢুকতে দেবে। তো যার ফলে অবশ্যই ফোন সাথে করে নিয়ে যাবেন এবং ডেলিভারি স্লিপটাও সাথে করে নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনার কোনোভাবেই পাসপোর্ট দিবে না অথবা আপনাকে ভিতরে ঢুকতে দেবে না। আর যাদের এস এম এস আসেনি তারা অপেক্ষা করুন, খুব দ্রুতই যাদের পাসপোর্ট ভিতরে আছে তাদের এস এম এস চলে আসবে, তারপরে আপনি আপনার পাসপোর্টটি ফেরত পাবেন এবং ইনশাল্লাহ visa ও পেয়ে যাবেন। তো আরেকটি জরুরি বিষয় যেটা আপনাদেরকে আমি বলার জন্য আজকে ভিডিওটি শুরু করেছি, সেটা হচ্ছে আপনারা যদি এই মুহূর্তে যাদের visa লাগানো আছে পাসপোর্টে, তারা যদি ইন্ডিয়া যেতে চান তাদের অবশ্যই খুব সাবধানতার সঙ্গে ইন্ডিয়ান বর্ডারগুলো ক্রস করতে হবে। আপনি যদি আপনি যদি স্থল বর্ডার দিয়ে যেতে চান, অর্থাৎ বেনাপোল অথবা গেদে বর্ডার দিয়ে, এক্ষেত্রে আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। তারা কিন্তু আইন বহির্ভূতভাবে আপনার ফোনগুলো চেক করতে পারে, আপনার money ব্যাগ এবং সাথে যদি কোনো ব্যাগ থাকে সেগুলো চেক করতে পারে এবং আপনাকে অযথা অনেক প্রশ্নও করতে পারে। আপনি যদি নিতান্ত এই মুহূর্তে ইন্ডিয়া যেতে চান তাহলে আপনাকে অবশ্যই খুব শান্তভাবে সেগুলোর উত্তর দিতে হবে, নাহলে কিন্তু আপনার সেখান থেকে ডিপোর্ট করে দিবে। এটি একটি বড় ঝামেলা বর্তমানে যারা ইন্ডিয়া যেতে চাচ্ছে। আর আমি আপনাদের আরেকটি বিষয় বলে রাখি, যাদের এই মুহূর্তে শুধুমাত্র ঘোরার উদ্দেশ্যে ইন্ডিয়া যাওয়ার ইচ্ছা, তারা এই মুহূর্তে ইন্ডিয়া না যাওয়াটাই বেটার। কারণ এই মুহূর্তে আপনাদের টাকার বিপরীতে রুপির মানটা অনেকটাই বেড়ে যাওয়ার কারণে আপনি একশো টাকা দিয়ে মাত্র আটষট্টি থেকে পঁয়ষট্টি রুপির ভেতরে একটি অ্যামাউন্ট পাবেন, কারণ আপনি ঘুরতে যাচ্ছেন এবং আপনার যদি ইমিডিয়েট কোনো কাজ না থাকে এবং ইমার্জেন্সি কোনো কাজ না থাকে, এই মুহূর্তে আপনার ইন্ডিয়া না যাওয়াটাই বেটার। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।